চরমোনাই থেকে MTC Media. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে MTC Media video ধারণ। আমরা এখন সরাসরি কথা বলবো বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা সাহেবের সাথে। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল উপলক্ষে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য মাহফিল কর্তৃপক্ষর কী ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মাহফিলে আগত গাড়ি রাখার জন্য কোনো ব্যবস্থা রয়েছে কি?
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন। অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ আগামী 25, 26, 27 তারিখ, অর্থাৎ 25, 26, 27 নভেম্বর মোতাবেক শুক্র, শনি, রবিবার অনুষ্ঠিত হবে এবং শনিবার অর্থাৎ 28 তারিখ সকালে আখেরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। সেই উদ্দেশ্যে আমার প্রাণপ্রিয় মুজাহিদ মুহিব্বিন দেশের বা দেশের বাইরের থেকে যারা এখানে আসবেন তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, তারা যে বাহনের মাধ্যমে আসুন না কেন সাবধানতার সাথে এনারা পথ চলবেন, যানবাহনে উঠবেন এবং নামবেন। এবং অনুরোধ থাকবে যে সারা পথেই যেন আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকেন, জিকিরে ফিকিরে আসার জন্যেই তাদের প্রতি আমার অনুরোধ। আর এখানে যে ব্যবস্থা তাদের জন্য আমরা স্বল্প পরিসরে করতে পেরেছি, অন্যান্য বছরের ন্যায় এবছরও তাদের থাকার সুব্যবস্থা আছে। যারা মাঠে থাকবেন তাদের জন্য ব্যবস্থা আছে, শামিয়ানা সহ সব ব্যবস্থা আমরা করে রেখেছি। আর বিশেষ মেহমান যারা আসবেন ওনাদের জন্য সাধ্যমতো আমরা মেহমানখানায় সব আয়োজন সম্পন্ন করেছি। আল্লাহ পাক তৌফিক দেন তো সুষ্ঠুভাবেই এ মাহফিল সম্পন্ন হবে, এই আশা আমরা ব্যক্ত করছি। এবং আপনারা সবাই জানেন, শুক্রবার এই অগ্রহায়ণের মাহফিলে আমাদের সব মাঠগুলো প্রস্তুত থাকে না, এগুলো তখন ফসলাদি বিদ্যমান থাকার কারণে মাত্র আমরা এক কথা বলতে 1.5টা মাঠেই এই অগ্রাণের মাহফিলটা আমরা সম্পন্ন করি। আর অন্য মাঠগুলোতে এখনও ধানের ফসল রয়েছে, সেজন্য ফাল্গুন মাসে এ ফসলাদি উঠে গেলে আমরা সেখানে 6টা মাঠের সর্বসাকুল্যে এই আগত মুজাহিদ এবং অন্যান্য মেহমান দেশে বিদেশে যারা এখানে আসেন তাদের বসার এবং ওয়াজ নসিহত শোনার ব্যবস্থা করে থাকি। তো এইটা এই হিসাবেই সংখ্যার দিকটা কম হয়, তারপরও আমরা পর্যাপ্ত পরিমাণ তাদের সমস্ত বিষয় নিরাপত্তার ব্যবস্থা এখানে রেখেছি। দেশের সার্বিক সুবিধা অসুবিধা থাকা সত্ত্বেও আল্লাহর অশেষ মেহেরবানি স্থানীয় প্রশাসন আমাদের সমস্ত বিষয়ে ওনারা মনিটরিং করতেছেন। যতখানি এই দিনই মজলিসে দিনই মাহফিলে যাতে কোনো রকম অসুবিধা না হয়, এটা তারা আন্তরিকতার সাথে আমাদের সহযোগিতা করে আসছেন। এবং মাহফিলের পুরো সময় পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, নৌ পথে যারা দায়িত্বশীল রয়েছেন এনারা টহল দিবেন, যাতে এখানে কোনো রকম অকারেন্স না ঘটে। আশা করি সুসম্পন্ন হতে আমাদের কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ।
আর একটা বিষয়, চরমোনাই মাহফিলে আগত যে গাড়িগুলো নিয়ে আসে মুজাহিদ ভাইয়েরা, সেই গাড়ি রাখার জন্য মাদ্রাসার পক্ষ থেকে কোনো পার্কিং করা হয়েছে কি?
আপনি ঠিকই বলেছেন। আপনারা জানেন বেশ কয়েক বছর ধরেই আমরা এই ব্যবস্থা রেখেছি। বিশ্বাসের হাটে যে নদীটা রয়েছে, এই নদীর উপর দিয়ে একটা ব্রিজ আছে সরকারিভাবেই। এই ব্রিজ সংলগ্ন মানে ওই পার থেকে আসার সময় হাতের বাঁয়ের দিকে বিশাল একটা আমাদের কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। সেখানে নিরাপদেই এই গাড়িগুলো রাখতে পারবে এবং এই গাড়ির যারা চালক এনারা যাতে ওখানে থাকতে পারে সেজন্য প্যান্ডেল আছে, টয়লেটের ব্যবস্থা আছে, অজুর ব্যবস্থা আছে এবং নামাজ পড়ার ব্যবস্থাও সেখানে আছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা সারাক্ষণ তাদের সমস্ত প্রয়োজন মেটাবার জন্য সেবায় নিয়োজিত রয়েছে।